ভেবেছিলাম সবার সামনে আপনাকে আমার মনের কথা বলবো, সুযোগটাই তো দিলেন না।
যে করে হোক মিস্টার বসু মল্লিককে সব সত্যি কথা জানাতেই হবে। কারোর মুখ থেকে জানলে মিস্টার বসু মল্লিক অভিমান করবেন। তার মধ্যে ইন্সপেক্টর আশুতোষ সবার সামনে সার্থকের সত্যিটা জানাবে। ওনার জানানোর আগে মিস্টার বসু মল্লিককে আমাকে সব সত্যি জানাতেই হবে। মিস্টার বসু মল্লিক, মিস্টার বসু মল্লিক, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে।
বাবা, আপনি আমার সঙ্গে কথা বলার সময় বের করেছেন, বাহ!
আপনি এইভাবে কেন বলছেন?
কিভাবে বলবো তাহলে? আপনি তো ব্যস্ত, আমার সঙ্গে কথা বলার সময় তো আপনার থাকা উচিত না। না না, আপনি যান না, ওই কি যেন নাম, ইন্সপেক্টর আশুতোষ, ওনার সঙ্গে গিয়ে সময় কাটান।
মিস্টার বসু মল্লিক দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? আমার কথাটা শুনুন। আর আপনি ছেলে মানুষই কেন করছেন?
আমি আপনাকে বলেছিলাম সুধা, এই নতুন বছরে আমি আপনার সঙ্গে কিছু সময় কাটাতে চাই, আমার কিছু ইম্পর্টেন্ট বলার আছে। কিন্তু না না, আমার মনে হচ্ছে আমি একটু বেশি আশা করে ফেলছি আপনার কাছ থেকে।
মিস্টার বসু মল্লিক, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমি সার্থককে নিয়ে ইন্সপেক্টরের সাথে কথা বলছি।
এনাফ সুধা, এনাফ! সার্থক, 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 আপনি কেন বুঝতে পারেন না? এই নামটা আমি শুনতে চাই না। আপনি কেন বুঝতে পারছেন না? আপনার আর আমার মাঝখানে কেউ নেই, শুধু আপনি আছেন আর আমি আছি সুধা।
সার্থকও আছে মিস্টার বসু।
না সুধা, কোথাও নেই, দেখুন ভালো করে দেখুন। সুধা, আপনার আর আমার মাঝে না কেউ আছে, না কেউ আসবে। কেউ যদি আসার চেষ্টাও করে না, আমি তাকে শেষ করে দেবো।
এখানেই তো লাস্ট লোকেশন দেখাচ্ছে। হ্যালো, হ্যাঁ তপনবাবু শুনুন, এই সামনে গুদামের কাছে লোকেশন শেষ হচ্ছে, বুঝেছেন? আমি যতক্ষণ না বলছি আপনারা কেউ এখানে আসবেন না, বুঝতে পেরেছেন কথা? হ্যাঁ রাখুন।
বস, চিন্তা করবেন না, আশুতোষ স্যারকে আমরা ফলো করছি।
একেবারে শেষ করে দাও ওকে, একেবারে শেষ করে দাও। সুধার পাশে যে যে দাঁড়াবে তাদেরকে আমি রাস্তা থেকে একেবারে সরিয়ে দেব।
আপনি চিন্তা করবেন না বস, এই অফিসার আজ আমাদের হাত থেকে বাঁচতে পারবে না।
কিল হিম। আজ যেন এই আশুতোষ তিওয়ারি কোনোভাবেই বাঁচতে না পারে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।